ফোন দিলে
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
ফোন দিলে স্যার
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
সতেরো তারিখ
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ইনশাআল্লাহ।
কেমন আছেন
আপনি বলে গেলে স্যার, আপনি যদি না বলে দেন তাহলে স্যার তুমি
আপু? আপনার নাম কি? অন্তরা। তো অন্তরা আপু থাকেন কোথায়?
বিশ তারিখ সবগুলি সবগুলি জিজ্ঞেস করেন।
হুম, থাকি যশোর।
যশোর থাকেন।
আপনি কালকে থেকে ভিডিও ছাড়ুন, কথাটা বোঝেন না, সিরিয়ালে ছেড়ে দেবো,
আচ্ছা, তো অন্তরা আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, বাবা মা নাই, চাচা চাচির কাছে থাকি, অনেক কষ্ট।
ছেড়ে তাহলে যান, তাহলে ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো।
আচ্ছা, অনেক কষ্ট। চাচা চাচি থাকেন, বাবা মাকে দেখেন নাই না দেখছেন কোনটা?
না, ছোটবেলা থেকে
ছোটবেলা থেকে দেখেন নাই? আচ্ছা, কি হয়েছে, মারা গেছে না চলে গেছে কিছুই বলতে পারেন না, কি বলেন?
কইতে পারিনি।
তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
আচ্ছা, তো চাচা চাচি তো আছে নাকি?
ইউটিউব ফোন দিতে হইব না, কারো ফোন দিতে হবে না, সিরিয়ালে খালি ছেড়ে দিব, নাম্বার খোলা রাখবো।
চাচা চাচি কি মা বাবার ভালোবাসা দিয়া পরিপূর্ণভাবে রাখতে পারছে?
পঞ্চাশ
এখন চাচা যতক্ষণ থাকে ততক্ষণ একটু মায়া করে, যখন চাচার কাজে কমে চলে যায়, চাচি অনেক কাজ বাজ করে, এখন কষ্ট হয়।
সাড়ে পাঁচশো টাকা। কোনো মিথ্যা কথা দুই পয়সা আমি খাই না কারো কাছ থেকে। সবাই ওই যে জানে, সবাই জানে না মিথ্যা কথা তুমি দুইটা পয়সা খাবো না, ওই হিসাব করে আমার কাছে নাই।
আচ্ছা, তো এই যে ইউটিউবে এখন আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন আসছি ভাই, দুঃখের মাঝে ভালো একটা মানুষের দরকার। অনেকদিন যাবৎ কষ্ট কইরা এখন ভাবছি যে একটু ভিডিওর সামনে গেলে ভালো একটা মনের মতো মানুষ পেলে দুঃখ কষ্ট যদি দূর হয়, সারা জীবন যদি কত কষ্ট করে কইরা থাকতে কষ্ট হবে। ইনশাল্লাহ ভাই, এখন আসছি ক্যামেরার সামনে, সবার পছন্দ তো আর এক না। যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, যদি কেউ আমার দুঃখ কষ্টটা বুঝে, তাহলে তার সাথে বিয়া শাদী করবো, এর জন্য ক্যামেরার মাধ্যমে আসা।
আচ্ছা আচ্ছা, তা আপনার কিভাবে চলেন?
এখন চলে, ওরাই চলায় কোনো মতো।
তো বিয়ে শাদী করতে তো আজকাল মনে করেন অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা কি আপনার চাচা চাচি দিব?
তারা যেরকম করে আশা করি তারা তো দিব না।
দিব না। আচ্ছা, এই জন্য আপনি নিজে নিজের বিয়ার ঘট ঘটক হয়ে গেছেন আর কি।
নাম্বার খোলা রাখবা তুমি, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, স্ক্রিনশট দিয়ে রাখবা, ফোন দেবো
তাই ইউটিউবে আসছেন, যদি কেউ পছন্দ করে ফোন টোন দিয়ে বিয়ে শাদী করতে চায় আপনি করবেন।
অবশ্যই
টাকা দুই মিনিট দুই মিনিট
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বার।
তো দর্শক আপনারা আপুটির সাথে যদি কথা বলতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight seven four double one double five four three. আমি নাম্বারটা আবার বলছি zero one eight seven four double one double five four three.
ছেড়ে দেবো, নাম্বার খোলা রাখবে
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
সিরিয়াল আগে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।